সবাইকে স্বাগতম জানাচ্ছি ফরওয়ার্ড বিডিতে, আমি মানিক। দর্শক, আজকে আমি চলে এসেছি মেরুল বাড্ডায় আন্তর্জাতিক বৌদ্ধ বিহারে। এই আন্তর্জাতিক বৌদ্ধ বিহার বাংলাদেশের অন্যতম একটি বৌদ্ধ বিহার। সো এটা অবস্থিত রামপুরার ঠিক পাশেই, অর্থাৎ মেরুল বাড্ডায়, অনেকটাই হাতির ঝিলের কাছেই। এখানকার পরিবেশটা অনেক সুন্দর, বেশ সুন্দর সুন্দর এখানে জিনিস রয়েছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এবং এখানে বিশাল আকৃতির গৌতম বুদ্ধের মূর্তি রয়েছে, সেটাই আপনাদেরকে দেখাবো। আশা করছি অনেক ভালো লাগবে। এবং দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূল মন্দিরের দক্ষিণ পাশটায়, অর্থাৎ মাঠের উত্তর পাশে রয়েছে মূল মন্দির এবং দক্ষিণ পাশটায় রয়েছে এই বট বৃক্ষটি। অর্থাৎ যখন বৌদ্ধ পূর্ণিমা তিথি হয়, অর্থাৎ বৌদ্ধ পূর্ণিমাতে বৌদ্ধ ধর্মাবলম্বীদের যেই বড় উৎসব, সেই সময় এই বটবৃক্ষতে জল ঢালার উৎসব হয় এবং সেটা বেশ জাঁকজমকপূর্ণভাবেই এই আয়োজনটা করা হয়। বাংলাদেশের ঢাকায় অবস্থানরত, বিশেষ করে ঢাকায় অবস্থানরত যারা বৌদ্ধ ধর্মাবলম্বী রয়েছেন তারা সেই দিনটিতে এসে এখানে জল ঢালেন এবং তাদের যে ধর্মীয় অনুষ্ঠান রয়েছে সেগুলো এখানে পালন করেন এবং হাজার হাজার মানুষের উপস্থিতি এখানে কিন্তু লক্ষ্য করা যায়। এবং আমার পরিচিত রনিদার জন্যই আমি অপেক্ষা করছিলাম, ততক্ষণে আপনাদের এই দৃশ্যগুলো দেখালাম এবং অবশেষে তিনি চলে আসলেন। এবার যাওয়া যাক মূল মন্দিরের ভিতরে, অর্থাৎ এটি তিনতলায় রয়েছে এবং বিশাল আকৃতির গৌতম বুদ্ধদেবের মূর্তি রয়েছে। এবং শুধু তাই নয়, সেখানে অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে এবং সব কিছুই ডেকোরেট করা রয়েছে। সো দেখতে অনেক ভালো লাগবে এবং পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। এখানে আমাদের দেশের এবং বিশ্বের আরো অন্যান্য দেশের ভিক্ষুকদের ছবি টাঙ্গানো রয়েছে, পাশাপাশি আরো অন্যান্য ছবিগুলো আর্ট করা রয়েছে। এবার একটু গৌতম দেবের কাছাকাছি যাওয়া যাক। দেখতে পাচ্ছেন কয়েকজন বসে কিন্তু ধ্যান করছেন। এখানে কত কারুকাজ রয়েছে, নিখুঁতভাবে সবকিছুই ডিজাইন করা হয়েছে, যা দেখতে সত্যি অসাধারণ। আমার মনে হয় এগুলোর অধিকাংশই থাইল্যান্ড থেকে নিয়ে আসা। বিশাল আকৃতির সেই গৌতম দেবের মূর্তি।
এবার আমি চলে যাচ্ছি উপরে, দেখি উপর থেকে দেখতে কেমন লাগে। বাহ, উপরেও কিন্তু বেশ সুন্দরভাবে সাজানো রয়েছে। লাইটিং বলেন, যে কোনো কিছুই বলেন, অনেক সুন্দর দেখতে।
এখানে প্রতিটা জিনিসই খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে।
এবং উপর থেকে দৃশ্যটা দেখতে পাচ্ছেন কেমন।
এবং যে বাস চলাচল করতে দেখলেন ওই রাস্তাটা কুড়িল থেকে রামপুরের দিকে গিয়েছে।
দর্শক, কেমন লাগলো আজকের পর্ব সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি মানিক।